দিবস। আমরা সমবেত হয়েছি বুকে পাথর চেপে। আমরা আজকে বেগুনি রঙে সজ্জিত হয়ে এসেছি। কাল রাত থেকে অনেকবার ভাবছিলাম যে আসলে কি বেগুনি রং পরবো, কালোই কি আমাদের জন্য ঠিক? আবার বললাম যে না, নিজের মনকেই বোঝালাম যে বারবার মনে হয় কালোর দিকে আমাদের নিয়ে যেতে চাওয়া হচ্ছে, কিন্তু আমরা যেতে চাচ্ছি না। আমাদের বুকের ভিতর আসিয়া এবং আসিয়ার মতো যারা ধর্ষণে এবং হত্যা চেষ্টায় হসপিটালে মানে মৃত্যুর সাথে লড়াই করছে, তাদের পক্ষ থেকে আজকে আমি এখানে দাঁড়িয়েছি। আন্তর্জাতিক নারী দিবসে সামাজিক প্রতিরোধ কমিটির ঘোষণাপত্র পাঠ করছি। আজকে আমাদের প্রতিপাদ্য বিষয়, যে বিষয়টাকে নিয়ে আমরা আজকে দাঁড়িয়েছি এখানে, নারীর ক্ষমতায়নে চাই সহিংসতা মুক্ত জীবন, সম অধিকার, সমমর্যাদা এবং সমসুযোগ। সংগ্রামী সহযোদ্ধা। আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। আঠারোশো সাতানব্বই সালে নারী শ্রমিকদের মজুরি বৃদ্ধি, শ্রম ঘন্টা আট ঘন্টা করা এবং কর্মপরিবেশ উন্নয়নের দাবিতে দাবির আন্দোলনের মধ্য দিয়ে আজকের এই দিবসটির সূত্রপাত হয়। উনিশশো পঁচাত্তর সালে জাতিসংঘ প্রথমবারের মতো আটই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে উদযাপন করে। বাংলাদেশের নারী সমাজ সহ সমাজের সচেতন মহল প্রতি বছর এই দিবসটি গুরুত্ব এবং মর্যাদার সাথে পালন করে আসছে। বাংলাদেশের সাতষট্টিটি নারী মানবাধিকার এবং উন্নয়ন সংগঠনের প্ল্যাটফর্ম সামাজিক প্রতিরোধ কমিটি এই বছর এই দিবসটিকে অত্যন্ত গুরুত্বের সাথে গুরুত্বের সাথে পালন করে। আন্তর্জাতিকভাবে এই বছর নারী দিবসের স্লোগান নির্ধারণ হয়েছে for all women and girls rights, equity equity equality and empowerment. এই স্লোগানের আলোকে বর্তমান প্রেক্ষিতে সামাজিক প্রতিরোধ কমিটি নারীর ক্ষমতায়নে চাই সহিংসতা মুক্ত জীবন, সম অধিকার, সমমর্যাদা এবং সমসুযোগ, এই প্রতিপাদ্যকে ধারণ করে আমরা এই দিবসের আয়োজন করেছি। উনিশশো পঁচানব্বই সালে চীনের বেইজিংয়ে অনুষ্ঠিত বিশ্ব নারী সম্মেলনে একশো উনআশিটি দেশের সরকারের পক্ষে বেইজিং ঘোষণা এবং প্ল্যাটফর্ম ফর অ্যাকশন গৃহীত হয়, যা বিশ্বব্যাপী নারী ও মেয়েদের অধিকারের জন্য সবচেয়ে অগ্রসর ও ব্যাপকভাবে অনুমোদিত দলিল। প্ল্যাটফর্ম ফর অ্যাকশনের বারোটি বিষয়বস্তুর প্রতিটি নীতি, কার্যক্রম ও বিনিয়োগের প্রয়োজনীয়তাকে নির্দেশ করে। এগুলোর মধ্যে আছে দারিদ্র্য দূরীকরণ, শিক্ষা ও প্রশিক্ষণ, স্বাস্থ্য, সহিংসতা নির্মূল, সশস্ত্র সংঘাত মোকাবেলা, অর্থনৈতিক ক্ষমতায়ন, ক্ষমতা ও সিদ্ধান্ত গ্রহণ, প্রাতিষ্ঠানিক কৌশল গ্রহণ, মানবাধিকার সুরক্ষা, মিডিয়া, পরিবেশ এবং কন্যা শিশু।
এদিকে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের জন্যেও বিশ্ববাসীর হাতে আছে মাত্র পাঁচ বছর। বিশ্বের অপরাপর দেশের মতোই বাংলাদেশও বেইজিং ঘোষণা ও প্ল্যাটফর্ম ফর অ্যাকশনের গৃহীত সিদ্ধান্ত বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ। এবছর জেন্ডার সমতা ও নারীর ক্ষমতায়নে বৈশ্বিক তৎপরতার অন্যতম মাইলস্টোন বেইজিং ঘোষণা এবং প্ল্যাটফর্ম ফর অ্যাকশনের তিরিশ বছর। আমরা জানি গত একশো বছরে বেশি সময় ধরে নারী আন্দোলন ব্যাপক লাভ ব্যাপকভাবে লাভ করলেও ব্যাপকতা লাভ করলেও নারী পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষেত্রে নিপীড়ন, বৈষম্য ও নির্যাতনের শিকার, যার ব্যতিক্রম বাংলাদেশও নয়। পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা নারীকে অধীনস্থ ও মর্যাদাহীন করে রাখার চেষ্টায় সর্বদা এক। এর ফলে দেশের জনগণের জনসংখ্যার অর্ধেক অংশ নারী। সকল ক্ষেত্রে সক্রিয় অংশগ্রহণ গ্রহণে অগ্রসর এবং প্রস্তুত হলেও সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় তার অংশগ্রহণ খুবই কম। বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল রয়েছে প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক খাতের শ্রমিকদের শ্রমে এবং ঘামে, যার পঞ্চাশ শতাংশের বেশি নারী শ্রমিক। নারীরা শুধুমাত্র গার্মেন্টসই নয়, কৃষি, নির্মাণ, পরিচ্ছন্নতা খাত সহ মজুরি বৈষম্য থাকা সত্ত্বেও সকল চ্যালেঞ্জিং পেশায় তাদের অবদান রেখে চলছে। কর্মক্ষেত্রে নারীর অংশগ্রহণ আজ প্রায় আটত্রিশ শতাংশ। বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড হলো তৈরি পোশাক শিল্প। এখানে নারীর অংশগ্রহণ বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে আগের তুলনায় কমেও আসলেও আমরা দেখতে পাচ্ছি বিকেএমইর একটা জরিপ সেখানে বলছে বাষট্টি শতাংশ। খেলাধুলায়ও বাংলাদেশের নারীরা ধারাবাহিকভাবে সাফল্য দেখাচ্ছে। বহির্বিশ্বের কাছে বাংলাদেশের যত অর্জন, তার একটি উল্লেখযোগ্য অংশ বাংলাদেশের মেয়েদের খেলাধুলার মাধ্যমে অর্জিত হয়েছে। অথচ অথচ নারীর এই সকল অবদানকে মর্যাদা ও স্বীকৃতি দিতে রাষ্ট্র, সমাজ, পরিবার সকলেই ব্যর্থ হচ্ছে। উপরন্তু সাম্প্রতিক সময়ে নারীর প্রতি সহিংসতা, নারী বিদ্বেষের প্রকাশ অতিমাত্রায় বৃদ্ধি পেয়েছে। নারীদের শারীরিক, মানসিক ও যৌন হেনস্থার শিকার হতে হচ্ছে। ধর্ষণ, ছিনতাই, ভাঙচুর, সংঘবদ্ধ নারী বিরোধী তৎপরতা, নারীর প্রতি গণহেনস্থা এবং মব সংস্কৃতির যে চিত্র আমরা দেখতে পাচ্ছি তা আতঙ্ক ছড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আমরা দেখেছি, আমাদের এখানে অনেকেই বলেছেন তারা এখানে আসতে, তারা অফিস থেকে যেতে, অফিস থেকে ফিরতে ভয় পান, যা নাকি তারা গত তিরিশ বছরেও পাননি। এই সংঘাতময় ও অসহনশীল ও অনিরাপদ পরিবেশ নারী, মেয়ে এবং জেন্ডার বৈচিত্র্যময় যে লিঙ্গ বৈচিত্র্যের যে সকল নারীরা আছে, তারা নির্ভয়ে চলাফেরার তাদের নির্ভয়ে চলাফেরার সুযোগকে সীমিত করে দিচ্ছে। ফলে নারীর সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক অগ্রযাত্রার পথে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, যা বিশেষভাবে উদ্বেগজনক। অন্যদিকে সাংবিধানিক বিধিবিধান, চির সনদ, আন্তর্জাতিক বিভিন্ন চুক্তিতে বাংলাদেশের সম অধিকার নিশ্চিত করার অঙ্গীকার থাকা সত্ত্বেও পারিবারিক আইন সহ দেশের অর্ধেক জনগোষ্ঠীর প্রতি বৈষম্যমূলক আইন এখনো বিদ্যমান। উল্লেখযোগ্য যে দেশের সকল নাগরিকের অধিকার ন্যায় বিচারের স্বার্থে বাংলাদেশের সকল আইন সংবিধানের আলোকে ইউরোপীয় নাগরিকের আইনের আদলে প্রণীত হয়েছে। একমাত্র কেবল একমাত্র ব্যক্তিগত ও পারিবারিক আইন যা নারীর অধিকার খর্ব করে তা ধর্মভিত্তিক বা ধর্মীয় নীতির উপর প্রণীত হয়েছে। আমরা জানি একই দেশে এ ধরনের দ্বৈত ব্যবস্থা স্পষ্টতই অসাংবিধানিক। অন্যদিকে নারী বিরোধী মৌলগোষ্ঠী, মৌলবাদ গোষ্ঠী একটি মহল প্রতিনিয়ত অযৌক্তিক অসাংবিধানিক দাবি তুলে নারীর অগ্রযাত্রার পথে বাধা হয়ে দাঁড়ানোর চেষ্টা করছে এবং নারীর বিরুদ্ধে বিভিন্ন নেতিবাচক বিদ্বেষমূলক বক্তব্য প্রতিনিয়ত প্রচার করছে, ঘৃণা ছড়ানোর চেষ্টায় লিপ্ত হয়েছে। এবং এদের বিরুদ্ধে আমরা দেখতে পাচ্ছি, আসলে আমরা দেখতে পাচ্ছি এদের বিরুদ্ধে সেরকম জোর কোনো পদক্ষেপ গ্রহণ করতে দেখা যাচ্ছে না রাষ্ট্র থেকে। আমাদের মনে রাখতে হবে, আমরা মনে রাখতে চাই, আমরা বিশ্বাস করি যে আমরা মনে রাখি, এই রাষ্ট্র মনে রাখুক। বাংলাদেশের অর্থনীতিকে এগিয়ে নিতে হলে নারী সহ সবাইকে সম্পৃক্ত হতে হবে। এটা একার কোনো কাজ নয়। নারীকে শুধু সরকারি বেসরকারি চাকরি বা গার্মেন্টসের সস্তা শ্রমের যোগানদাতা হিসেবে রেখে দিলে অর্থনীতির পরবর্তী ধাপে এগিয়ে যাওয়া সম্ভব না। নারীর ক্ষমতায়ন তখনই সম্ভবপর হবে যখন কোনো সীমাবদ্ধতা ছাড়াই নারীরা শিক্ষা, কর্মক্ষেত্র এবং নিজেদের জীবনধারায় পরিবর্তন আনার জন্য সমান সুযোগ, সমান মর্যাদা লাভ করবে। আমরা মনে করি, আমরা বিশ্বাস করি, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে সামাজিক অগ্রগতির সাথে এবং অগ্রগতির স্বার্থে এবং একটি সমতাপূর্ণ ব্যবস্থা গড়ে তোলার জন্য কার্যকর উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন। এ লক্ষ্যেই সামাজিক প্রতিরোধ কমিটির আজকের এই আয়োজনে আমরা কিছু বিশেষ দাবি নিয়ে এসেছি। এই মুহূর্তে আপনাদের সামনে দাবিগুলো পেশ করছি। বৈষম্যমূলক পারিবারিক আইন পরিবর্তন করে নাগরিকের সম অধিকার নিশ্চিত করার লক্ষ্যে লক্ষ্যে অভিন্ন পারিবারিক আইন চালু করতে হবে। বৈষম্যমূলক আইনগুলি যেমন বিবাহ বিচ্ছেদ, বিবাহ বিবাহ বিচ্ছেদ, ভরণ পোষণ, অভিভাবকত্ব, দত্তক, সম্পত্তির অধিকার, এই সকল বিষয়ে আসলে বৈষম্য এখনো বিরাজ করছে।
সম্পদ সম্পত্তিতে নারীর সমান অধিকার ও সম অংশীদারিত্ব নিশ্চিত করতে হবে। নারীর অবৈতনিক পারিবারিক কাজের স্বীকৃতি দিতে হবে, যা দিতে হবে এবং জিডিপিতে অংশগ্রহণ করার উদ্যোগ নিতে হবে। জাতীয় সংসদে নারীর সংরক্ষিত আসনে নির্বাচনের সরাসরি নির্বাচন, আমরা বলছি সরাসরি নির্বাচনের ব্যবস্থা চালু করতে হবে। সংরক্ষিত আসন সংখ্যা এক তৃতীয়াংশ বাড়াতে হবে। জাতীয় সংসদে নির্বাচনী এলাকা পুনর্নির্ধারণ করতে হবে। নীতি নির্ধারণের সকল পর্যায়ে নারীর সম অংশীদারিত্ব নিশ্চিত করতে হবে। গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ এর নব্বই অনুচ্ছেদের পূর্ণ বাস্তবায়ন করতে হবে। নারী গৃহকর্মীদের শ্রমিক হিসেবে আনুষ্ঠানিক, আমি এখানে বলতে চাই নারী গৃহকর্মী ছাড়াও আরো যারা অপ্রাতিষ্ঠানিক খাতে শ্রমিক আছে তাদের সকলের আনুষ্ঠানিক স্বীকৃতি দিতে হবে এবং এ বিষয়টিকে শ্রম আইনে, আমরা জানি শ্রম সংস্কার চলছে, সেই শ্রম সংস্কারে অন্তর্ভুক্ত করতে হবে। উত্ত্যক্তকরণ এবং যৌন নিপীড়ন বন্ধে হাইকোর্ট, মহামান্য হাইকোর্টের যে রায় আছে উনিশশো দুই হাজার নয়ে, সেই রায়কে বাস্তবায়ন করতে হবে এবং রায়ের আলোকে আইন প্রণয়ন করতে হবে। পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দুই হাজার বারো এর বাস্তবায়ন করতে হবে। ডিজিটাল নিরাপত্তা আইনের আওতায় নারীর ব্যক্তিগত গোপনীয়তা ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে। নারীকে অবমাননা করে যে সকল প্রতিবেদন প্রচার প্রকাশ হয় তা নিয়ন্ত্রণ করতে হবে। আমরা কি দুদিন আগেই দেখেছি যে একজন অবমাননা করেছে, অবমাননা করেছে নারীকে এবং তাকে ফুল দিয়ে বের করে আনা হয়েছে, ঠিক আছে, কিন্তু এবং সে যে স্পিচ দিয়েছিল, নারীকে অবমাননা করে যে স্পিচ দিয়েছিল, প্রতিনিয়ত ভাইরাল হচ্ছে, প্রতিনিয়ত হাজার হাজার লক্ষ। তারপরে দেখতে পাচ্ছি আমরা আমাদের পরের দাবি হচ্ছে অভিবাসী নারী শ্রমিকদের সার্বিক নিরাপত্তা ও অধিকার ও সুরক্ষা নিশ্চিত করতে হবে। সমান অধিকার ও মর্যাদার লক্ষ্যে বৈষম্য বিরোধী আইন দ্রুত প্রণয়ন ও বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। জাতিসংঘের স্থির সনদের অনুচ্ছেদ দুই ষোলো একের গয়ের উপর হতে সংরক্ষণ প্রত্যাখ্যান করে পূর্ণাঙ্গ বাস্তবায়ন করতে হবে। বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো এর কন্যা বিয়ের বয়স সংক্রান্ত বিশেষ বিধান বাতিল করতে হবে, আইনের বাস্তবায়ন করতে হবে। প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক খাতের সকল ক্ষেত্রে নারী পুরুষের সমকাজে সমমজুরি প্রদান করতে হবে। আমরা মোট এখানে সাতষট্টিটি সামাজিক প্রতিরোধ কমিটির সাতষট্টিটি সংগঠন এখানে এক হয়েছে এবং আমাদের এই নাম আমি বলছি না, আমরা মোটামুটি সবাই জানি। আমি যে ঘোষণাপত্রটি পাঠ করেছি, আমরা যদি এই ঘোষণাপত্রের সাথে ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই ঘোষণাটি সাতষট্টিটি সামাজিক প্রতিরোধ কমিটির সাতষট্টি সংগঠন ছাড়াও যারা এখানে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় বন্ধু ভাই বোনেরা, তাদের সকলের সম্মিলিত এটা। আমরা এটার সাথে একটা যুক্ত করতে চাই শুরুতেই, নারীর প্রতি যে কোনো ধরনের সহিংসতা, যৌন নির্যাতনে সরকারকে জিরো জিরো টলারেন্স নীতি ঘোষণা করতে হবে এবং সেইভাবে পদক্ষেপ নিতে হবে। আপনাদের যদি সমর্থন থাকে হাত তুলে আমরা এটা সমাধান এটা গ্রহণ করলাম। এরপরে আমাদের মিছিল শুরু হবে, মিছিলের রুট জিনাত জানাবেন।
নারীর অধিকার। আমরা এখন একটি বিক্ষোভ মিছিল করব। বিক্ষোভ মিছিলটা আমাদের যে